জাতির জনকের মাজার জিয়ারত করছি। হে মাওলা, তুমি আমার দোয়া কবুল করো। আমাদের পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার জন্ম না হলে আজ এই বাঙালি জাতি আজ গোলাম থাকত, বাংলাদেশ নামক একটি স্বাধীন দেশের জন্ম হতো না, একটি স্বাধীন রাষ্ট্র আমরা পেতাম না। সেই জাতির জনক বঙ্গবন্ধু সহ তার স্ত্রী, তার তিন পুত্র, দুই পুত্র বধূ, শিশু রাসেল সহ তার প্রিয় ভাই শেখ নাসের সহ শেখ মণি, তার ভাগিনা, তার বোনের জামাই সানিয়াবাদ সহ আব্দুর রব সানিয়াবাদ সহ আরও অনেকেই সেদিন মৃত্যুবরণ করেছেন। কর্নেল সাফায়েত জামিল তার নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন, অনেকেই মৃত্যুবরণ করেছেন। সবার আত্মার শান্তি কামনা করছি, তুমি তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছিয়ে দিও মাওলা। হে মাওলা, বাংলাদেশকে তুমি একটা স্থিতিশীল রাজনৈতিক অবস্থায় ফিরিয়ে আনো মাওলা। দেশের মানুষ অনেক কষ্টে আছে, আমরা 2 কোটির উপর প্রবাসী, প্রতি মুহূর্ত আমাদের প্রিয়জনদের জন্যে, প্রিয় মাতৃভূমির জন্য চিন্তায় থাকি। আমাদেরকে তুমি শান্তি দান করো মাওলা। আমাদের দেশের শান্তি হলে, আমার মা সুস্থ হলে আমিও সুস্থ থাকি। হে মাওলা, তুমি আমাদের দোয়া কবুল করো। হে মাওলা, আমি নাখান্দা গুনাহগার পাপী বান্দা, তোমার দরবারে হাত তুলেছি মাওলা, তুমি আমার এই দোয়া কবুল করো, গরিবের দোয়া কবুল করো মাওলা। আমিন সুম্মা আমিন সুম্মা আমিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আমিন আমিন সুম্মা আমিন।